হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। বোনের সুখের জন্য নিজের প্রাণ প্রিয় বান্ধবীর বাগদত্তাকে বিয়ে করেছি, আর এখন বসে যে বাসর ঘরে অপেক্ষা করছি। অদ্ভুত তাই না? হ্যাঁ, অদ্ভুত। চারদিক বাহারি ফুলের গন্ধ মোমো করছে। বাসর ঘরে নববধূর চোখ থাকে হাজারো স্বপ্ন, জল্পনা, কল্পনা, কিন্তু আমার আমার চোখে রয়েছে ভয় আর আতঙ্ক। এই বিয়ে আমার জীবনে কাল নিয়ে আসবে তা আমি বেশ বুঝতে পারছি। পরবর্তী দিনগুলো কতটা ভয়ঙ্কর আর কষ্টদায়ক হবে তা আন্দাজ করেই রুহু কেঁপে উঠছে। আমি হুর, পুরো নাম হুমাইয়া হুর। আমার পরিচয় আমি অনাথ। আমার জন্মের পূর্বে বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়, আর জন্মের সাথে সাথে মাকে হারাই। ছোট থেকে মামার সংসারে বড় হয়েছি। পরিবার বলতে তাদেরকে জানি। মামা মামি বাবা মায়ের অভাব পূরণ করেছে, নিজেদের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছে। আতেব খান অগ্নি আমার স্বামী, যার সাথে কয়েক ঘন্টা পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। যদিও বিয়েটা যদিও বিয়েটা আমার জন্য এক প্রকার বাধ্যতা। হঠাৎই দরজা খোলার আওয়াজে ভাবনায় ছেদ পড়ে। সঙ্গে সঙ্গে কলিজাটা কেঁপে ওঠে। নিশ্চয় অগ্নি ভাই এসেছেন। আমি ঠায় বিছানায় বসে আছি, কারণ অগ্নি ভাইয়ের সামনে দাঁড়ানোর মতো সাহস আমার নেই। আজ আমি তার চোখে সবচেয়ে বড় অপরাধী। উনি আমার কাছে এসে আমার মুখের উপর কয়েক বান্ডিল টাকা আর পেপার ছুঁড়ে মারে। আমি মাথা তুলে ওনার দিকে অবাক চোখে তাকাতেই দেখি ওনার চোখ জোড়া ভয়ঙ্কর লাল বর্ণ ধারণ করেছে, চোখে মুখে ভয়ঙ্কর রাগ। আমি কিছু বলবো তার আগেই উনি কর্কশ গলায় বললেন, এই কন্ট্রাক্ট পেপারে সাইন করো। এখানে দশ লাখ টাকা আছে, যদি কম পড়ে তাহলে চেকে টাকার অ্যামাউন্ট বসিয়ে নিও। আমি অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করলাম, কিসের কন্ট্রাক্ট আর কিসের টাকা? তুমি কি ভাবছিলে আমি সারা জীবন তোমার সাথে থাকবো? নো ওয়ে। আমি সুপ্তিকে ভালোবাসি আর সবসময় তাকেই ভালোবাসবো। মায়ের চাপে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
তুমি আমার এক বছরের নামমাত্র বউ থাকবে। এক বছর পর তুমি আমার জীবন থেকে বিদায় হবে। আর টাকার কথা শুনে চমকাচ্ছ কেন? এই টাকার লোভেই তো আমাকে বিয়ে করেছো, তাই না? তোমার এতই লোভ যে নিজের বেস্ট ফ্রেন্ডের হবু বরকে বিয়ে করে নিলে। তুমি জানতে আমি সুপ্তিকে কতটা ভালোবাসি, বলো জানতে না? ওনার ধমকে কেঁপে উঠি। ওনার কথাগুলো বুকে ছুরি আঘাত করছে, জলে চোখ চিকচিক করছে। উনি আমার বাহু শক্ত করে ধরে বিছানা থেকে টেনে নামায়, নিজের সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলেন, একদম ন্যাকা কান্না করবে না হুর। আমার মায়ের মতো আমি তোমার ন্যাকা কান্নায় গলছি না। এইসব ন্যাকামি করে আমার মায়ের মন ভুলিয়েছো, তাই না? আমি তোমাকে আগেই বারবার বলেছি বিয়ের প্রপোজাল রিজেক্ট করতে, কিন্তু তারপরও কেন রাজি হলে বলো কেন? ওনার ধমকে আর নিজের কান্না ধরতে রাখতে পারি না, শব্দ করে কান্না করে দেই। কান্না করতে করতে বলি, বিশ্বাস করুন আমি বিয়েটা নিজের ইচ্ছায় করিনি, আমি বাধ্য ছিলাম। বিয়েটা না করলে আমার বোনের জীবন শেষ হয়ে যেত। অগ্নি ভাইয়া আমার কোনো কথা কানে নিচ্ছে না, আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে আমার কপালে দেওয়ালে লেগে কিছুটা কেটে যায়, কিন্তু সে দিকে তার কোনো খেয়াল নেই। উনি সব কিছু ভাঙচুর করছে আর চিৎকার করে বলছে, সব মিথ্যা, সব মিথ্যা, এসব তুমি ইচ্ছে করে করেছো। এত বড় বাড়ির বউ হবার লোভ সামাল দিতে পারোনি তাই রাজি হয়েছ। তোমাদের মতো মিডল ক্লাস মেয়েদের থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়? কোনো সুযোগ হাতছাড়া করো না। তোমার মামাতো বোন আমার ভাইকে ফাঁসিয়েছে, আর তুমি আমাকে ফাঁসাতে চাচ্ছ, তাই না? কিন্তু মনে রেখো, আমি তোমাকে বউ মানি না, আর না কোনোদিন মানব। রূপের মোহতে পড়ার মতো ছেলে আমি না। আমি জাস্ট তোমাকে ঘৃণা করি, শুধুই ঘৃণা। আচ্ছা মিস্টার আতেফ খান, অগ্নিকে ভাবেন নিজেকে। আপনি ধনী বলে আপনার আত্মসম্মান আছে, আর আমরা মিডল ক্লাস বলে আমাদের কোনো আত্মসম্মান নাই। টাকার গরম দেখাচ্ছেন। আমার মামা আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসেনি, আপনার মা এসেছিল আমাদের বাড়িতে। আর আপনি আমাকে কি ছাড়বেন? আমি নিজেই আপনার মতো লো মেন্টালিটির মানুষের সাথে থাকতে পারবো না।
আমার না আপনাকে প্রয়োজন, না আপনার টাকা। এই পেপারসে সাইন লাগবে তাই তো? কন্ট্যাক্ট পেপারসে সাইন করে ওনার মুখের উপর ছুঁড়ে মেরে কঠোর গলায় বলি, এই নিন পেপারস। আজ থেকে আমার মুক্তির প্রহর গোনা শুরু করলাম। আমি ওয়াদা করছি, যেদিন সুপ্তি ফিরবে ঠিক সেদিনই আপনার জীবন থেকে আর এই বাড়ি থেকে চলে যাব। যদি তা আগামীকাল হয় তবে তাই। আমার কথায় উনি ভয়ঙ্কর রেগে গেছে, কিন্তু আমি সেদিকে আমি কোনো তোয়াক্কা করি না। তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, আর একটা কথা, এই যে আপনি বারবার সুপ্তিকে ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করছেন, এ আপনার কেমন ভালোবাসা? যে বিয়ের সপ্তাহখানেক আগে আপনার ভালোবাসার মানুষ আপনাকে রেখে পালিয়েছে। নিশ্চয়ই সুপ্তি আপনার ভালো মানুষের মুখোশের আড়ালে কুৎসিত রূপ দেখিয়ে নিয়েছিল, তাই পালিয়েছে। যাক, বেচারি বেঁচে গেছে। আমি আর কিছু বলবো তার আগেই আমার গালে সজোরে থাপ্পড় পড়ে। আমি গালে হাত দিয়ে বাকরুদ্ধ হয়ে ওনার দিকে তাকিয়ে থাকি। টলটল করে আমার চোখ থেকে জল পড়ছে। উনি আমার মুখ শক্ত করে চেপে ধরে বললেন, তোমার সাহস কী করে হয় আমার ভালোবাসা নিয়ে কথা বলার? খবরদার, এরপর এমন কিছু বললে তোমাকে। আমি চুপ করে নিজের চোখ জল ফেলছি। অগ্নিবায়া আহত গলায় বললেন, বাবার থাকাটা খুব দরকার ছিল। আজ যদি বাবা বেঁচে থাকতো তো মা এইভাবে ব্ল্যাকমেল করতে পারতো না, কথায় কথায় বাবার দোহাই দিতে পারতো না। শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, না হয় কোনো দিন রাজি হতাম না। বলে উনি দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে পড়ে। আমি থম মেরে নিচে বসে পড়ি। চোখ থেকে অঝোর ধারায় জল ঝরছে। এমন আমার সাথে কেন হলো? কি দোষ ছিল আমার? আজ বিয়ের মতো পবিত্র বন্ধন আমার জন্য একটা চুক্তিনামা হয়ে গেল। স্বপ্ন ছিল কারো বউ হব, আমার বর আমাকে অনেক ভালোবাসবে, আমারও একটা ছোট্ট সংসার হবে, একটা পরিবার হবে। কিন্তু কি থেকে কি হয়ে গেল। বউ তো হয়েছি, কিন্তু তা শুধু এক বছরের জন্য। আমার ভাগ্যে সুখ নেই। মানুষ ঠিকই বলে আমি পোড়া কপালি, তাই তো আমার জীবন আজ এমন মোড় নিয়েছে। রাগের মাথায় তখন ওনার সুপ্তির প্রতি ভালোবাসা নিয়ে কটূক্তি করলেও সত্য তো এটাই যে উনি সুপ্তিকে খুব ভালোবাসে, এতটা ভালোবাসে যা শব্দে ব্যাখ্যা করা সম্ভব না। তাদের মাঝে আমার আসাটা কি খুব প্রয়োজন ছিল? কেন এমনটা হলো? আমি তো তাদের মাঝে আসতে চাইনি। নিয়তি কেন আমাকে তাদের মাঝে এনে দাঁড় করিয়ে দিল? চোখের সামনে জল জল করে অতীত ভেসে ওঠে।
অতীত। ভার্সিটির সদর দরজায় দাঁড়িয়ে আছি আমি আর আমার বেস্ট ফ্রেন্ড শেফা। সুপ্তির জন্য অপেক্ষা করছি। আজ ভার্সিটিতে অ্যাডমিশন নিতে এসেছি। এই ভার্সিটি আমার অচেনা নয়। ভার্সিটির কলেজ শাখায় উচ্চ মাধ্যমিক শেষ করেছি। এখানকার আঙ্গিনার সাথে আমার বেশ নিবিড় সম্পর্ক। এখানে যেমন সুখকর স্মৃতি রয়েছে, তেমনি বিষাদময় স্মৃতিও রয়েছে। হঠাৎই ফোনটা বেজে ওঠে। তাকে দেখি সুপ্তি ফোন করেছে। রিসিভ করে জানতে পারি ম্যাডাম আগের থেকেই ভিতরে আছে। আমি দ্রুত পায়ে ভিতরে যেতেই নেই অমনি তাকে দেখে সুপ্তি ফোন করেছে। রিসিভ করে জানতে পারি ম্যাডাম আগে থেকেই ভিতরে আছে। আমি দ্রুত পায়ে ভিতরে যেতেই অমনি ঘটে অঘটন। বড় বিদ্যুৎ খাম্বার মতো কিছুর সাথে সজোরে ধাক্কা খেয়ে পড়ে যাই। ও মা গো, আমার কোমর বুঝি এবার গেল। এখন আমার কি হবে? আমার তো এখনও বিয়ে হয়নি। কোমর ভাঙ্গা পাত্রীকে কে বিয়ে করবে? ও মা, আমার কি তবে বিয়ে হবে না? এসব ভেবেই নাক টেনে টেনে কান্না করে দেয়। হঠাৎই আমার ভাবনায় ছেদ পড়ে কারো কর্কশ গলায়। সামনে তাকিয়ে দেখি কালো জ্যাকেট পরনে বেশ উচ্চ লম্বা এক সুদর্শন পুরুষ দাঁড়ানো। ছয় ফুট তো হবে। গায়ের রং বিদেশিদের মতো ধবধবে সাদা। তার ফর্সা চেহারায় খোঁচা খেঁচা দাড়ি ও অসম্ভব সুন্দর চোখ, লম্বা সরু নাক, নাকের ডগাটা আপাতত লাল হয়ে আছে। কিন্তু তা কেন, যে কারণেই হোক না কেন বেশ লাগছে। সব মিলিয়ে লোকটার উপরে যে কেউ ক্রাশ খাবে, আমি এক দফা অলরেডি ক্রাশ খেয়ে গিলে বসে আছি, কিন্তু তা মুখ পর্যন্ত আনলাম না, হজম করে নিলাম। কারণ তার আগেই সামনের লোকটা ধমক দিয়ে বলে, চোখ খুলে কি বাড়িতে রেখে এসেছো? চোখে দেখো না? ওনার চোখে মুখে বিরক্তির ছাপ। ভেবেছিলাম সরি বলবো, কিন্তু এখন আর বলবো না, মুডটাই নষ্ট করে দিল। আমি নিচ থেকে উঠতে উঠতে জবাব দিলাম, চোখ তো আপনারও আছে, আপনি দেখতে পাননি নাকি বাড়িতে রেখে এসেছেন? হুম? উনি ঝাঁঝালো কণ্ঠে বলল, খুব অসভ্য তো তুমি। দোষ তোমার, কোথায় সরি বলবে তা না করে ঝগড়া করছো? হুঁ, আপনি নিজে মনে হয় ভদ্রতার দেবতা, কিভাবে কথা বলতে হয় তা জানেন না, আবার ভদ্রতা শেখাচ্ছেন। ও হ্যালো, দোষ তোমার, ওকে? যদি দেখে চলাচল করতে না পারো তাহলে কেন বাড়ি থেকে বের হও? Same to you. কথা বলার ভদ্রতা না থাকলে কেন মুখ খুললেন ভাই? আমার কথায় উনি আরও বেশি রেগে যায়। এত সময় ধরে শেফা সব কিছু হা হয়ে দেখছিল। পরিস্থিতি খারাপ দেখে যেতে দেখে আমার কানের কাছে এসে কাঁদো কাঁদো চাপা গলায় বলল, হুর বোন, এবার আপ যা, তুই জানিস না এটাকে?
আমি শেফাকে ধমক দিয়ে বললাম, চুপ যা তুই, সেই যে হোক আমার কি, আমি কাউকে ভয় পাই না। সামনের লোকটা দাঁতে দাঁত চেপে বলেন, তুমি জানো না আমি কে? কেন ভাই, আপনি কি নিজের নাম ভুলে গেছেন? পুলিশের কাছে রিপোর্ট করব? উনি আমাকে কিছু বলবে তার আগেই ওনার ফোন চলে আসে। উনি ফোন কেটে আমার দিকে অগ্নিদৃষ্টি তাকিয়ে বললেন, তোমার মতো ইরিটেটিং মেয়ের সাথে কথা বলে নষ্ট করার মতো সময় আমার নেই। আমি এক গাল প্লাস্টিক হাসি দিয়ে জবাব দিই, সেম টু you ভাইয়া, আমাদের চিন্তা ধারণার কত মিল। যাক, দোয়া করি আপনার কপালে যেন একটা নাগিন বউ জোটে। নাগিন বউ জুটলেও চলবে, কিন্তু তোমার মতো ঝগড়াটে মেয়ে নো ওয়ে। উনি ওনার কথা শেষ করে আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায়। আমি তার কথায় থ মেরে রইলাম। কি বললো এই শয়তান লোক, আমি ঝগড়াটে? মাথা আবার গরম হয়ে যায়। আমি পিছন থেকে চিৎকার করে বললাম, দোয়া করেন আমি আপনার বউ হয়ে আপনার জীবন তেজপাতা করে দিই। উনি পিছন ফিরে সরু চোখে তাকিয়ে প্রতি উত্তরে আঙ্গুল দেখিয়ে ইশারা করলো, আমাকে সে দেখে নিবে, বাট who cares. এই হুর কাউকে ভয় পায় না। হুঁ। আপন মনে বিড়বিড় করে যেই পাশে তাকাই সে পারে ক্রুদ্ধ দেখতে পাই। চলবে গল্পটি ভালো।